শেষে ঠাকুর মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি, ভক্ত হনুমান যখন মা সীতার কাছে গেলেন, তখন একটি ছোট্ট বাঁদর সেজে যে মাকে যখন পরিচয় দিলেন, তখন মা কিন্তু কোনোভাবেই মা সীতা বিশ্বাস করছিলেন না। তারপর সব কিছু প্রভু রামচন্দ্র যা দিয়েছিলেন, অঙ্গুরি টঙ্গুরি যা দিয়েছিলেন সেই সব দেখালেন। দেখানোর পরে তার বিশ্বাস হলো। তারপরে সে বলল, মা, আমি তোমাকে অবলীলাক্রমে এখান থেকে নিয়ে গিয়ে প্রভুর কাছে আমি রেখে দিতে পারি, কিন্তু প্রভুর আদেশ হয়নি আর তোমারও ইচ্ছা নেই। তখন সীতা দুঃখ করে বলেছিল যে রাক্ষসরা বিশাল বিশাল চেহারার, তুমি এইরকম এই ক্ষুদ্র, তোমাদের এই বল কতটুকু যে তোমরা এই বিশাল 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 রাক্ষসের সঙ্গে যুদ্ধ করবে। তখন হনুমান নিজের রূপ দেখিয়েছিলেন। তাতে সীতা খুব সন্তুষ্ট হয়ে বলেছিল, পুত্র তুমি অজরা অমরা হও, তুমি অমর হও, আর প্রভুর কৃপা তোমার উপর বর্ষিত হোক। হনুমান শুধু এইটি নিয়েছিলেন, মায়ের চরণ বন্দনা করে বলেছিল, মা গো, এই কথাটি তোমার যেন আমার জীবনের প্রতি পলে পলে ঘটে। রামময় জগৎ, হনুমান আর কিছুই জানে না, সেই জগৎকে রামময় জগৎ জানে, আর সে রাম ছাড়া আর কিছু জানে না। একবার হনুমানকে একটা বিরাট বড় সীতা হাত দেওয়া হয়েছিল, রায়সভার মাঝে সে হাতটা দাঁতে করে কেটে টুকরা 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 করে ফেলে দিচ্ছে। তাতে লক্ষ্মণ বলেছিল রামকে যে বানরের গলায় এই সীতাহার, তার কি কোনো মর্যাদা সে বুঝে? তাকে দেওয়া হলো কেন? তখন প্রভু রাম বলেছিলেন যে ভাই, হনুমানকে তো তুমিও চিনো, তুমি তাকে জিজ্ঞাসা করো সে কেন ছিঁড়ে ফেলে দিল, সে তো অজ্ঞানী নয়। লক্ষ্মণ তাকে জিজ্ঞাসা করতে বলেছিল যে ঠাকুর লক্ষ্মণ, এটা বহু মূল্যবান তোমাদের কাছে বটে, কিন্তু আমার কাছে কোনো মূল্য নাই। না কেন? না এখানে আমার প্রভু রামের কোনো নাম নেই, রামের ভিতরে নেই, না তোমার মধ্যে আছে। সেদিন এই বুক চিরে হনুমান দেখিয়েছিল রাম লক্ষ্মণ সীতা তার বুকে আছে। এই হলেন ভক্ত, এই হলেন ভক্ত, রাম ভক্ত হনুমান। বানর কপিকুলে জন্ম শ্রেষ্ঠ, মানুষ সব পূজা করে। ভক্তের এমনই গুণ, তার কোনো জাত নেই, বর্ণ নেই, কিছু নেই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ।